ভাইরে ভাই, এইটা আবার কি জিনিস? চোখের পাপড়ি এত বড় হয়ে যায়, এইটা কি মাস্কারা? তার মধ্যে আবার ওয়াটারপ্রুফ, পানি দিলেও ওঠে না। যে পরিমাণে গরম পড়ছে, ওয়াটারপ্রুফ জিনিস ছাড়া তো আমরা চিন্তাই করতে পারি না। I am তো অবাক, আমার মুখে নাই কোনো জবাব। তোমরাই দেখো, আমার চোখে একদমই পাপড়ি নাই, তার মধ্যে আবার ছোট ছোট। এই দুইটাই নাকি ওয়াটারপ্রুফ মাস্কারা, আর এই দুইটার মধ্যে আপনাদেরকে পার্থক্য দেখাবো আজকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। বাট এই গরমে আমি ভালো নাই, কোনো কিছু দিয়েই শান্তি পাইতেছি না, ঘেমে ঘেমে সবকিছু উঠে যাচ্ছে। লাভ এক্সট্রিম এসেন্স মাস্কারাটা, এটা হলো waterproof, hundred percent original, made in London. এটার অ্যাপ্লিকেটরটা হবে এই রকম। তো চলো, এত কথা না বলে এখন ট্রাই করার পালা। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো সবাই জানো আমার আইল্যাশ গুলো একদমই ছোট ছোট আর একদমই পাতলা। তো এই মাস্কারাটা দিয়ে কি আমি বড় করতে পারি কিনা সেটাই তোমাদেরকে দেখাবো, অ্যান্ড এটা ওয়াটারপ্রুফ কিনা সেটাও টেস্ট করে দেখাবো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এক কোট দেওয়ার পরেই দেখো পুরাই চেঞ্জ। তোমরা নিজেরাই দেখতে পারতেছো কতটা চেঞ্জ হয়ে গেছে। আমার মুখে কোনো কিছু বলার একদমই দরকার নাই, সত্যি কথা আমি টোটালি অবাক হয়ে গেছি। ও মাই গড, জাস্ট এক।